আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সকালবেলায় আজকে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ধনবাড়ী থানার দেওয়ান মার্কেটে। দেওয়ান মার্কেটে এসে, আপনার দোকানের নাম কি?
সিদ্ধি কসমেটিক।
সিদ্ধি কসমেটিক। সিদ্ধি কসমেটিকে আসলাম আমার মেয়ের জন্য একটি ব্যাগ কেনার জন্য। ইনশাল্লাহ আপনারা দেখুন, এবং পাশাপাশি এই তো দোকানদারও রয়েছে, দোকানদারের সাথে কথা বলবো। ভাই, আপনার এই ধনবাড়ি যে বাজার রয়েছে, এই বাজারের এই মার্কেটটার নাম কি?
দেওয়ান মার্কেট।
দেওয়ান মার্কেট। দেওয়ান মার্কেট। আপনার দোকানের নাম কি ভাইয়া?
সিদ্ধি কসমেটিক।
সিদ্ধি কসমেটিক। ভাই, আপনারা যদি আসতে চান তাহলে আমাদের এই ধনবাড়ি থানা সিদ্ধি মার্কেট, দেওয়ান মার্কেট, সিদ্ধি দোকান, সিদ্ধি কসমেটিক দোকানে আসবেন।
দেওয়ান মার্কেট।
এখানে আসলে সুন্দর সুন্দর ব্যাগ পাবেন এবং পাশাপাশি আরও অনেক কসমেটিক রয়েছে, সেটি আপনাদের দেখাচ্ছি। এটি এখানে খুবই স্বল্প মূল্যে এখানে বিভিন্ন রকমের কসমেটিক পাওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
বিভিন্ন রকমের কসমেটিক, এখানে সব ধরনের কসমেটিক আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ, এখানে কি আপনি স্বল্প মূল্যে দেন?
অবশ্যই। হ্যাঁ। আপনার কাছে বিক্রি করলাম কিরকম?
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাগ এই মুহূর্তে দোকান থেকে নিলাম। এটি খুবই কম দামে নিয়েছে আমার কাছ থেকে। আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর ব্যাগ নিতে পারেন এবং পাশাপাশি রয়েছে এখানে বড় ব্যাগও রয়েছে। এই তো আপনি যদি আপনাদেরকে একটু স্টল করে দেখাই, এই তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। মার্কেটটা কিন্তু অনেক বড়। এখানে এই মার্কেটে বিভিন্ন রকমের লোক আছে। এখানে সকালবেলায় দেখুন, আরও অনেক দোকান রয়েছে, ওই যে বিন্দু দোকান, মার্কেট এবং আরও আমি যদি একটু মার্কেটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। সকালবেলা তো সব দোকানই মোটামুটি বন্ধ, তাও কিছু কিছু দোকান খোলা রয়েছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে মার্কেটটি দেখাবো। আজাদ ফুটওয়্যার। আপনারা দেখুন সুন্দর, আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ঐতিহ্য ধনবাড়ি থানা, যেহেতু আমার ওই এলাকায়। বাচ্চাদের বলও রয়েছে, এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের বল এবং এখানে বিভিন্ন রকমের কসমেটিক রয়েছে, এই তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের এই ধনবাড়ি ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ধনবাড়ি থানা, সিদ্ধির সিদ্ধি কসমেটিকে চলে আসবেন। এখানে অনেক প্রসাধনী রয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, এই তো দেখতে পাচ্ছেন এইখানে ইন্ডিয়ান কসমেটিক রয়েছে, বাংলাদেশি এবং বাইরের কান্ট্রিগুলো যে কসমেটিকগুলো রয়েছে সেগুলো রয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন। ভাই, আপনি আরেকটু কিছু বলেন, আমার সাথে একসাথে আসেন।
জি ভাইয়া, বলেন।
তাহলে আপনার দোকানের ফুল নামটি একটু বলেন ভালোভাবে।
ধনবাড়ী দেওয়ান মার্কেটের ভিতরে, ঠিক আছে? সিদ্ধি কসমেটিক, আসবেন, সমস্যা নাই, সবকিছু।
আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ আকাশ আহমেদ।
মোহাম্মদ আকাশ আহমেদ।
জি।
সিদ্ধি কসমেটিক, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ধনবাড়ি থানা, দেওয়ান মার্কেট।
জি।
এখানে আসলেই সুন্দর সুন্দর পণ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।